Salon, hair parlour, beauty parlour যাই বলুন না কেন, যিনি চুল কাটেন তিনি নাপিত, ইংরেজিতে তিনি বারবার। তবে বাংলাদেশে বা দক্ষিণ এশিয়ার হেয়ার পার্লার বা সেলুন বা বিউটি পার্লারের সাথে আসমান জমিনের একটি তফাৎ আছে আমেরিকার হেয়ার পার্লারগুলোর সাথে। একদম সিমসাম একটি Haircut দিতে আমেরিকায় ঠিক কত টাকা বা কত Dollar খরচ হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। আমরা যাচ্ছিলাম Creative Cutz the barber শপে। Jamaica র Liberty Avenue বেশ জনপ্রিয় একটি বার্বার শপ এটি। আমরা সেখানেই যাচ্ছি। আমাদের সাথে আছেন ইলহাম সাহেব, যিনি আজ রিভিউ করবেন Jamaica র সেলুনগুলো কেমন হয়ে থাকে। অতঃপর আমরা চলে এসেছি Creative Cuts-এ। যারা এখানে আসবেন তাদের জন্য আরেকটিবার লোকেশন শেয়ার করছি, 144 08A Liberty Avenue, Jamaica. আমরা প্রবেশ করলাম এবং ইলহাম সাহেব একটি রেগুলার Haircut নিতে বসে পড়লেন। যিনি আজ ইলহাম সাহেবকে সার্ভিস দিচ্ছেন তার নাম রকি। গুগল রিভিউতে 4.9 রেটিং নিয়ে এই এলাকার সবচেয়ে প্রসিদ্ধ বার্বার শপ হিসেবে টিকে আছে the Creative Cuts. Barber রকিকে নিয়ে প্রচুর মানুষ স্যাটিসফাইড, তবে বারবার অ্যান্ড্রু সুনামও বেশ ভালোই। ঢাকায় রেগুলার Haircut নিতে আপনার কত খরচ হয়? সর্বোচ্চ 1000, প্রায় 3000 থেকে 3200 টাকা খরচ হয়েছিল ইলহামের রেগুলার Haircut নিতে। ভাবা যায়? জি, আপনাকে $25 খরচ করতে হবে রেগুলার Haircut নিতে। তবে সিনিয়র সিটিজেন বা যাদের বয়স 62+ তারা $15 দিয়েও তাদের সার্ভিস নিতে পারবেন। এটা আসলেই সত্যি, রকি সাহেবের সার্ভিস খুবই ভালো। বারবার শপটি খুব বেশি বড় তা কিন্তু নয়, একসময় সর্বোচ্চ 3 জন সার্ভিস পেতে পারবেন এই শপে।
অবশেষে ইলহাম সাহেবের চুল ট্রিমড করা হয়ে গেছে। Ilham looks so cool, fresh and younger than before. Definitely Creative Cutz was so nice and I will highly recommend it. আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।